তারপর কথা আপনি তো নিজেই বলে গেলেন যে আজকের মধ্যে রেজিস্ট্রেশন যে শুরু হবে, এই রেজিস্ট্রেশন করার মধ্য দিয়ে আমরা কিন্তু হাজার হাজার মৌসুমী হামিদকে খুঁজে পাবো।
আমি ক্যারিয়ারের শুরু থেকে এই পর্যন্ত অলমোস্ট চোদ্দ বছর, চোদ্দ বছরে এই এক্সপিরিয়েন্স আমার হয়নি, কিন্তু আমি এইটুকু বলতে পারি মিস অ্যান্ড মিসেস এলিগেন্স ওনাদের ওনাদের ওনারা যে প্ল্যাটফর্মটা তৈরি করছেন ওনাদের সাথে থাকতে পেরে আমি খুবই খুবই কৃতজ্ঞ বোধ করছি এবং আমার মনে হচ্ছে যে এটা একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম তৈরি হতে যাচ্ছে for the beautiful women out there, যারা আসলে নিজেকে প্রমাণ করতে চায় আমাদের ইন্ডাস্ট্রিতে বিভিন্ন সেক্টরে তারা কাজ করতে চায় এবং একটা অপরচুনিটি তারা খুঁজছে পাচ্ছে না, তো এটা খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম হতে পারে তাদের জন্য। এখানে কোনো বাধা নিষেধ আমরা দেখতে পাচ্ছি না, যারা আয়োজক আছেন তারা তেমন কোনো ক্রাইটেরিয়া এখানে রাখেননি, ম্যারিড আনম্যারিড, সো ম্যারিড ম্যারিড ওম্যানরাও চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং আমরা তাদের জন্য আলাদা ক্রাউনিং এর ব্যবস্থা আছে। এটা আমাকে সবচেয়ে বেশি মানে খুব ভালো লেগেছে, আমার আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে। সো এটা অনেক ইন্সপায়ারিং যে তারা মিস এবং মিসেস এখানে দুটো ক্রাউনিং এর ক্রাউন তারা রেখেছেন, বেস্ট মিস এবং বেস্ট মিসেস এর জন্য। এটা আপনাদের এই আয়োজনকে আমি খুবই সাধুবাদ জানাচ্ছি এবং আমার মনে হয় আপনাদের এই অনুষ্ঠান মানে হাজার হাজার মহিলা সুন্দর যারা নারী আছেন, যারা নিজেকে রিপ্রেজেন্ট করতে চান, তাদের জন্য অনেক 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 ইন্সপায়ারিং হবে। এবং আমি নিজেও একটা বিউটি প্যাজেন্ট থেকে আজকে এখানে আপনাদের সবার সামনে দাঁড়িয়ে আছি, আমি কাজ করছি, আমার একটু হলেও অভিজ্ঞতা আছে। আমাকে ওনারা এখানে ডেকেছেন জাজ হিসেবে, আমি আসলে জানি না আমি কি জাজ করবো, আমার জাজ করার যোগ্যতা হয়েছে কিনা, কিন্তু আমি চেষ্টা করব আসলে যার ভিতরে ওই কনফিডেন্স আছে, ওই প্যাশন আছে কাজ করার জন্য বা ইন্ডাস্ট্রিতে একটা কন্ট্রিবিউশন রাখার জন্য। অফকোর্স আমরা তাদেরকে খুঁজছি, আমরা চাচ্ছি যে তারা আসুক এই প্ল্যাটফর্মে এবং এসে আমরা তাদের ইন্টেলিজেন্স এক্সপেরিয়েন্স করতে চাই এবং আমরা আমাদের যতটুকু আছে এক্সপেরিয়েন্স ততটুকু ভাগাভাগি করতে চাই। এটাকে প্রতিযোগিতা কম্পিটিশন না বলে আমি জিনিসটাকে এভাবে বলতে চাচ্ছি আর কি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, সব জার্নালিস্ট ভাই এবং বোনদেরকে এখানে আসার জন্য এবং এই প্ল্যাটফর্মটাকে একটা আলাদা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। এবং যারা আছেন, যারা আগ্রহী তারা এবং খুব ভালো কিছু ট্যালেন্ট আমরা নেক্সট পেতে যাচ্ছি থ্রু this programme. এবং সব আমি খুবই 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 আশাবাদী এই প্রোগ্রামটা নিয়ে। Thank you, thank you all যারা কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।